মনোবিজ্ঞানীরা বলেন, পৃথিবীর সকল মানুষ ষাট থেকে সত্তর পার্সেন্ট সময় অপচয় করে। আর এই সময়ের অপচয়টা সাধারণত হয় অতীতের গ্লানি, অতীতের তুস্তি আর ভবিষ্যতের ভয়, পরাজয়ের ভয় থেকে, শঙ্কা থেকে, কষ্ট থেকে। আমরা স্বীকার করি বা না করি, এটা মানব জীবনের এক করুণ অবস্থা। এই করুণ অবস্থা থাকলে আমরা কখনোই সুখী শান্তিতে জীবন যাপন করতে পারবো না, আমরা ঈপ্সিত লক্ষ্যে পৌঁছতে পারবো না। যেসব মানুষ সফল হয়েছে, সেটা প্রফেশনাল লাইফেই হোক, স্পিরিচুয়াল লাইফেই হোক, সমস্ত মানুষই সময়ের সঠিক ব্যবহারটা করতে পেরেছে এবং করেছে। সফল মানুষরা যেসব ক্ষেত্রে সফল হয়েছে, তাদের জীবন যদি আপনি দেখেন, তাহলে বিষয়টা সহজভাবে বুঝতে পারবেন। আদি যুগে ঋষি মহাঋষি মনীষীরা সাধকরা সবসময় এই জন্য ধ্যানে বসত। কেউ কেউ বনবাসী হতো, কেউ কেউ গুহাবাসী হতো, কেউ কেউ নির্জন পাহাড়বাসী হতো, কনসেন্ট্রেশন করার জন্য, সময়ের সঠিক ব্যবহার করার জন্য। আমরা যদি পৃথিবীর উন্নয়ন ধারার ইতিহাসকে দেখি, বিকাশের ইতিহাস দেখি, আলোকিত হওয়ার ইতিহাস দেখি, তাহলে এই বিষয়টা বুঝতে পারি। এখন যুগ হলো কলিযুগ, এখন যুগ হলো কমপ্লিট টেস্টামেন্ট এইজের যুগ। এই যুগ হলো আধুনিক যুগ, বিজ্ঞানের যুগ, সম্ভাবনা সবার জন্য খুলে গিয়েছে। আপনিও ইচ্ছা করলে ঋষি মহাঋষি মহামানবদের মতো একজন শুদ্ধ মানুষ হতে পারবেন এবং সেটার জন্য আপনার প্রথম ও প্রধান প্রয়োজন হলো যেসব বিষয় আপনার আয়ত্তে নেই, যেখানে আপনি কোনো প্রকার কন্ট্রিবিউট করতে পারবেন না, পরিবর্তন করতে পারবেন না, সেসব বিষয় নিয়ে চিন্তা না করা, সময় নষ্ট না করা, শক্তি নষ্ট না করা। আর এটা করার সহজ ও সুন্দর পদ্ধতি হলো বর্তমানে থাকা। আমরা সাধারণত অতীত এবং ভবিষ্যতে বিচরণ করি, ফলত আমাদের মন উদ্ভ্রান্তের মতো এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ঘুরে বেড়ায়, উড়ন্ত পাখির মতো আর্তনাদ করে। আমার সেই সুবচনটা আবার আমি বলতে চাই যে উড়ন্ত পাখি কখনো গান গাইতে পারে না, পাখিকে গান গাইতে হলে ডালে বসতে হয়, শান্ত হয়ে অনাবিল প্রকৃতি দেখি মুগ্ধতার সাথে তখন পাখিকে গান গাইতে হয়। আমাদের মনটাও সেই পাখির মতো, আমাদেরকে উড়ন্ত হয়ে গান গাওয়ার চেষ্টা করলে সেটা গান হবে না, সেটা হবে আর্তনাদ, সেটা হবে কষ্টের প্রকাশ। সেটা নিজের জন্যও এবং অন্যের জন্যও সেটা কষ্টদায়ক হবে এবং শ্রুতি মধুর হবে না, সৃজনশীল হবে না, সচেতনতার প্রকাশ হবে না। অতীত এবং ভবিষ্যৎ আমাদের আয়ত্তের মাঝে নেই। এইসব বিষয় নিয়ে আমাদের আসলে কখনোই চিন্তা করা উচিত নয়, কারণ যেটা গেছে তো গেছেই, সেটাকে আর বদলাতে পারবেন না, মেনে নেওয়া ছাড়া কোনো পথ নেই। শেষ পর্যন্ত সবাইকে মেনেই নিতে হয়, কিন্তু অযথা আমরা কষ্ট করি, অযথা আমরা অভিযোগ করি, অযথা আমরা রিজেন্টমেন্ট তৈরি করি নিজেরা নিজেদের। যা হয়েছে তো হয়েছে, মুহূর্তের ভিতর যদি আপনি ভুলে যেতে পারেন তাহলেই আপনার সম্ভাবনার দ্বার খুলে যাবে। আর ভবিষ্যতের ভয়, এটাও তেমনই। আমরা ভবিষ্যৎ এবং অতীত দুটোই আমাদের ধরা ছোঁয়ার বাহিরে, এখানে আমরা কখনোই যেতে পারি না। আজ যেটা ভবিষ্যৎ, আগামীকাল হবে সেটা বর্তমান। আজকে যেটা বর্তমান, আগামীকাল হবে অতীত। সুতরাং আমি বলি যে বর্তমানেরকে সঠিক সুন্দরভাবে ব্যবহার করা, মেনে নেওয়া, কনসেন্ট্রেশন করা এবং সব শক্তি দিয়ে, সব মনোযোগ দিয়ে, সব সচেতনতা দিয়ে যদি আমরা বর্তমানকে এনজয় করি, বর্তমানের সময়কে ব্যবহার করে নিজের কর্মলীলা করি, তাহলে আমাদের অতীত সুন্দর হয়ে যায়, ভবিষ্যৎ নিয়েও শঙ্কা থাকে না, আমরা উজ্জ্বল ভবিষ্যৎ দেখি এবং অনুপ্রাণিত হই, আমাদের জীবন সুখী সুন্দর হয়ে যায়। আমি এর আগেও বলেছি যে ইংরেজিতে বর্তমান কালকে বলা হয় প্রেজেন্ট। প্রেজেন্টের কিন্তু দুইটা মিনিং, বর্তমান কাল আর একটা প্রেজেন্ট মানে উপহার। যখন আপনি বর্তমানে থাকবেন, মাইন্ড বডি ইউনাইট করে নন জাজমেন্টাল লাইফ লিড করবেন, Mindful life লিড করবেন, তখন আপনার ভিতর এক মহাজাগতিক আনন্দ বিরাজ করবে, যে আনন্দটা হলো পরম আনন্দ, যেটার জন্যই আমরা দিন দিন প্রতিদিন সব সময়ই কাজ করি। এমন আনন্দ মুহূর্তে আপনাকে কোনো প্রকার সাপ্লিমেন্ট, কোনো প্রকার নেশা, এমনকি ধূমপান পর্যন্ত করতে হবে না। আপনার জীবন হয়ে যাবে টেনশন ফ্রি, আপনি হয়ে যাবেন একজন রিস্ক ফ্রি মানুষ। আপনার ভিতর হান্ড্রেড পারসেন্ট আস্থা চলে আসবে, আপনি তখন যা চাইবেন তার অধিকাংশই করতে পারবেন। যাই হোক, সবচেয়ে বড় কথা হলো আমাদেরকে এমন সব বিষয় নিয়ে সময় নষ্ট করা যাবে না যেসব বিষয়ে আমাদের কোনো হাত নেই, আমরা কোনো প্রকার পরিবর্তন বা বদলাতে পারবো না। সেসব বিষয় নিয়ে আমাদের যত সম্ভব যথাসম্ভব চিন্তা না করা, তাহলেই আমাদের জীবন সুখী সুন্দর হয়ে যাবে।